হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. এই ভিডিওটা হলো শুক্রবার সন্ধ্যাবেলা। আমরা প্রতি শুক্রবারই বরাবরই ঘুরতে যাই, তো এই শুক্রবারেও তার ব্যতিক্রম কোনো কিছু হয়নি। যেহেতু পুরো সপ্তাহে অনেক ব্যস্ত থাকতে হয়, আবার বাবু খেলাধুলা করার তেমন একটা সুযোগ পায় না। আসলে সুযোগ পায় না কথাটা ভুল, বাবুরা তো সারাদিনই ফ্রি থাকে, বাট সেরকম একটা পরিবেশ পায় না, সঙ্গী পায় না। তাই আমরা প্রায়ই এই রাসেল লেক, নারায়ণগঞ্জের রাসেল লেকে যাই। এখানে অনেক বাচ্চারা খেলে, তো বাবু অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে, অনেক আনন্দ পায় এই জায়গাটাতে গেলে। তো সবসময়ই চেষ্টা করি আমি প্রতি শুক্রবারে আমি আর ওর আব্বু মিলে ওকে নিয়ে যেতে, ওকে একটু আনন্দ দিতে। আসলে বাচ্চাদের এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট। ওরা যদি ভালো পরিবেশ, মনের মানে খুশি হওয়ার মতো জায়গা না পায়, ওরা কিন্তু অনেক ডিপ্রেশনে চলে যায়। দেখেন ও কি সুন্দর ঘুরে ঘুরে খেলছিল আর আমি বসেছিলাম। তারপর খেলাধুলা শেষে আমরা চলে গিয়েছিলাম নাস্তা করতে। আমরা সেদিন চিকেন চাপ আর লুচি খেয়েছিলাম, বেশ ভালোই ছিল। তারপর আবার একটু খেলাধুলা করে আমরা এবার চলে গিয়েছিলাম মেলায়। নারায়ণগঞ্জে একটা নতুন মেলা লেগেছে, সেই মেলাটাতে। তো মেলায় এত বেশি ভিড় ছিল, কোনো কিছু দেখারই তেমন একটা সুযোগ হয়নি। মেলায় হালকা ঘোরাঘুরি করে আমরা বাসায় চলে এসেছিলাম। আর ভিডিও নেওয়া হয়নি, কারণ অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।